গুরু চরণ পদ্মরী মনে মনে কোটি কোটি প্রণাম তাহার শ্রী পদ্ম করি চরণ চতুর্বর্গ ফল জয় লক্ষ বুদ্ধিহীন জনে জনেয়ে পবন কুমার গোচা মনের যত ক্লেশ পিতার জয় হনুমান জ্ঞানী গুণের সাগর জয় হে কপিজ প্রভু কৃপার সাগর দূত অতলিত বলধাম মহাবীর বজরঙ্গী তুমি হনুমান কুমতিনা শিয়া করো সুমতি প্রধান ধন বরণ তব তুমি হে সুবেশ অন্য কুণ্ঠল সবে কুঞ্চিত হুকেশ হাতে বর্জ্য তব আরে ধ্বজা বিরাজে সুন্দর গতাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ পবন মহাতেজ প্রতাপ জগৎ বন্ধন গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্য তুমি হে আতুর সর্বদা রামের আজ্ঞা করিতে পালন হৃদয় রাখো সদারাম সীতা লক্ষ্মন রূপে ধরে তুমি লঙ্কা ধরিয়া রূপে লঙ্কা করিলে ভীম রূপ ধরি তুমি অসুর তুমি সর্ব কাজ তুমি সর্বকাশ আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন তাই আনন্দিত মন রঘুনাথ দিল তোমার আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্রবদম তবে গাবেজ খ্যাতি এই বলি আলিঙ্গন হরেন শ্রীপতি শনুকাদি ব্রহ্মাদি যতকদেবগণ নারদ শারদ আদি ধেব ঋষিগণ যৌম কুবের আদি দিকপাল গণে কবিও কবিত যত আচেত্রী ভু অনেক উপকার তুমি যে করিলে রামস মিলায়া রাজপথ দিলে তোমার মন্ত্রণা সব বিভীষণ মা লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল সহস্র যজন উর্ধে সূর্য দেবে দেখে সুমধুর ফল বলে ধাইলে গ্রাসিতে জয়রাম বলে তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম চিরদারী আছো তুমি শ্রীরামের দ্বারে তবু আজ্ঞা বিনা কেউ প্রবেশ তেনারে শরণ লাইন প্রভু আমি যে তোমারি তুমি রক্ষক মোর আর কারে ডরি নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ তোমার হংকারে দেখো কাপে ত্রিভুবন ভূত প্রেত কাছে আসিতে না পারে মহাবে তব নাম যেইজন জন শ করো আর সর্বপীড়া হরো মহাবীর নাম যেবা সংকটেতে হনুমান উদ্ধার করিতে তারি চরণে যে বা মন প্রাণ দিবে সর্বপরি রামচন্দ্র তপস্বী ও রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজাও তোমার চরণে যে বা মন প্রাণ দেবে এ জীবনে সেইজন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তবহে বায়ুনন্দন তার যুগে উজ্জার রিবে ত্রিভুবন সাধুসন্ন্যাস সিরে রক্ষা করমতি মান শ্রীরামের প্রিয় তুমি অতি ধনবান অষ্টসিদ্ধির নবসিদ্ধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটে রামের দাস হয়ে সদায় তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে পাবে সেই রামের চরণ এই সার কথা সব সব বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রধান সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে যেই জন হনুমন্তে স্মরণ করিবে জয় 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 হনুমান গোস তবেিন্ন আর কোন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠন সর্বকার্য কার্য সিদ্ধি লাভ করে সেই জন তুলসীদাস সর্বদাই শ্রীহরের দাস মনের মন্দিরে প্রভু করো সদা ত্রিপদী পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতিরূপ শ্রী রাম লক্ষণ জানকি রঞ্জন তুমি হৃদয়ের ভূ পবন নন্দন বিক্রম রাম অনুগত অতি হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি